আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দিই দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। দর্শক, শুরুতে জানিয়ে দিচ্ছি শেয়ার বাজারের এই মুহূর্তের দিন শেষের খবরাখবর। ব্যাপক দরপতন দিয়ে শেষ হয়েছে সপ্তাহের প্রথম কার্যদিবসের লেনদেন। আটষট্টি পয়েন্ট সূচক কমে দাঁড়িয়েছে পাঁচ হাজার তিনশো একাশি পয়েন্টে। শতাংশের দিক থেকে এক দশমিক দুই পাঁচ শতাংশ সূচক কমেছে আজ ঢাকা শেয়ার বাজারে। মোট লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে মাত্র উনচল্লিশটি কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে, তিনশো সাতটির শেয়ারের দর কমেছে আজ। অপরিবর্তিত রয়েছে পঞ্চাশটি কোম্পানির শেয়ারের দাম। এছাড়া লেনদেনের গতিও গত সপ্তাহের শেষ কার্যদিবসের তুলনায়ও কম রয়েছে আজ ঢাকা শেয়ার বাজারে। সর্বশেষ তথ্য অনুযায়ী ছয়শো বিশ কোটি টাকা লেনদেন হয়েছে ঢাকা শেয়ার বাজারে। দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো এনএলআই সিকিউরিটিজ লিমিটেডের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ শাহেদ ইমরানের সঙ্গে। আমরা যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। আসসালামু আলাইকুম শাহেদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম জুম্মান ভাই।
জি শাহেদ ভাই, প্রথমে আপনার কাছে জানতে চাচ্ছি, স্পষ্ট দেখা যাচ্ছে ঢাকা শেয়ার বাজারে ছন্দপতন হয়েছে, যেটি শুরু হয়েছে গত সপ্তাহ থেকে। গত সপ্তাহে লেনদেন কমেছে চল্লিশ শতাংশ, সূচক কমেছে চৌত্রিশ পয়েন্ট এবং এটি অব্যাহত রয়েছে এই সপ্তাহেও। আজকেও ব্যাপক দরপতন হয়েছে। কেন এই ছন্দপতন এবং দরপতন হচ্ছে?
ধন্যবাদ সাহেব। অ্যাকচুয়ালি আমাদের যে সমস্যা সেটা হচ্ছে আমাদের গ্রাহকরা বা বিনিয়োগকারীরা যখনই দেখেন যে মার্কেট পড়ে যাচ্ছে তখনই ওনারা এখান থেকে লাভ নিয়ে বা লস নিয়ে যেটাই আছে বের হয়ে যেতে চান। আসলে খুব শর্ট টার্মের জন্য আমাদের বাজারটা হয়ে গেছে। অ্যাকচুয়ালি পুঁজিবাজার তা হওয়া উচিত না। পুঁজিবাজার আসলে একটা লম্বা সময়ের জন্য বিনিয়োগ আসা উচিত। তো এই যে শর্ট টার্মের জন্য বিনিয়োগগুলো আসতেছে এবং মানুষও ভয় পাচ্ছে যে আমি হয়তো আমার যে বিনিয়োগ করেছি সেই বিনিয়োগটা হারাতে পারি, এই ভয় থেকেই সেল প্রেশার থেকে অ্যাকচুয়ালি মার্কেটটা নেগেটিভ হয়ে যাচ্ছে।
জি, এক্ষেত্রে অযাচিত হস্তক্ষেপ হচ্ছে কিনা দুইটি ইনসিডেন্ট বলছি আপনাকে। প্রথমত ডিএসই থেকে জেড ক্যাটাগরির শেয়ার কেনা যাবে না, কিনতে গেলে বিনিয়োগকারীর অতিরিক্ত তথ্য চাওয়া। তাছাড়া গত বৃহস্পতিবারে আপনি দেখেছেন মূলধনী মুনাফা পঞ্চাশ লাখ টাকার উপরে হয়েছে কোন কোন ব্যক্তি প্রতিষ্ঠানের, এই তথ্য চাওয়া হয়েছিল প্রথমে, পরে উইথড্র করা হয়েছে। এবং গত সপ্তাহে একই সপ্তাহে দুইটি ইনসিডেন্ট, এটি প্রমাণ করে কিনা যে আসলে অযাচিত হস্তক্ষেপ হয় পুঁজিবাজারে?
ধন্যবাদ। পুঁজিবাজার অ্যাকচুয়ালি খুব সংবেদনশীল জায়গা, এটা আপনারাও জানেন, আমরা সবাই জানি যে এখানে যে কোনো ধরনের ইনফরমেশন বাজারকে যে কোনো সময়, বিশেষ করে বাংলাদেশের বাজারকে যে কোনো সময় প্রভাবিত করতে পারে। আমরা এমনও দেখেছি যে বিশ্বের অন্য কোনো প্রান্তে যুদ্ধ হচ্ছে, তার এফেক্ট আমাদের বাজারে পড়ে।
হুম।
সুতরাং যে ধরনের সংবেদনশীল তথ্যগুলো হঠাৎ করে নিউজে চলে আসছে, এইটা হয়তো কিছুটা বাজারকে সংক্রামিত করেছে, মানুষকে, বিনিয়োগকারীকে ভয় পাইয়ে দিয়েছে। অ্যাকচুয়ালি এই নিউজগুলো যেগুলো আপনার জেড ক্যাটাগরি নিয়ে নিউজগুলো হয়েছে, আমরা গত কয়েক সপ্তাহে দেখেছি যে জেড ক্যাটাগরি শেয়ারগুলো বাজারে বেশ প্রাধান্যের সঙ্গে ঘুরে বেড়াচ্ছিল। সুতরাং এই ক্ষেত্রে নিয়ন্ত্রক সংস্থা হয়তো সেগুলোর খোঁজ খবর নিচ্ছিলেন, কিন্তু আমার ব্যক্তিগত মতামত হবে যে এগুলো এমনভাবে খোঁজ খবর করা উচিত যেটা বাজারে কোনো এফেক্ট না ফেলে।
জি, আর এক্ষেত্রে আপনার মূলধনী মুনাফার পঞ্চাশ লাখ টাকার উপরে হলে, আমি সাপোজ আমি একজন বিনিয়োগকারী, আমি যদি আমার ট্যাক্স রিটার্ন করি, তারপর যদি কোনো প্রশ্ন থাকে এনবিআর এর, এনবিআর আমার কাছে তথ্য জানতে চাইবে, বিএসইসি ডিএসই সিএসির কাছে তথ্য চেয়েছে, ডিএসই সিএসসি বিনিয়োগকারীর কাছে তথ্য চেয়েছে, এটা কি আসলে ফর্মাল ওয়ে বলা যায়? আসলে এটা কি প্রফেশনালি হ্যান্ডেল করা হয়েছে এই বিষয়টা?
আমার কাছে বিষয়টা মনে হচ্ছে যে প্রফেশনালি হ্যান্ডেল করা হয়নি। হয়তো এনবিআর থেকে ওরকম চাহিদাপত্র ছিল, সুতরাং চাহিদাপত্রটা কিভাবে মিট আপ করবে এটা জনসমক্ষে আসার আগে কমিশন, ডিএসই এবং মার্কেটে যা বড় বড় বিনিয়োগকারী, বড় বড় ইনস্টিটিউশন গুলো আছেন, ডিবি আছে, এদের সঙ্গে আসলে একটা সম্মিলিত সিদ্ধান্ত নিয়ে তারপরে কাজ করা উচিত ছিল। কারণ যে কোনো হঠাৎ করে যে কোনো সিদ্ধান্ত কিন্তু বাজারকে নেগেটিভ করে দেয়। এবং আমরা ওই দিন যেটা দেখেছি যে ইনফরমেশনটা, আর আমাদের এখন ফেসবুকে বা অন্যান্য মিডিয়াতে ইনফরমেশন গুলো এত দ্রুত ছড়িয়ে পড়ে যে আমরা আসলে আহ এগুলো মানুষের ভিতরে খুব একটা আতঙ্ক সৃষ্টি করে ফেলে।
জি। হুম। জি।
পঞ্চাশ লাখ টাকার উপরে যেসব বিনিয়োগকারী আছেন, যাদের ইনকাম আছে, আমাদের মার্কেটের গত পাঁচ বছরের যে দশা, খুব বেশি বিনিয়োগকারী নেই। সুতরাং এইটাকে যদি ওইরকম সংবেদনশীল ভাবে তথ্যটা ভেতরে ভেতরে চাওয়া হতো, তাহলে কিন্তু এই জিনিসগুলো কিভাবে যে ফ্ল্যাশ হয়ে মার্কেটে চলে আসছে, সোশ্যাল মিডিয়াতে চলে আসছে, এগুলো অ্যাকচুয়ালি এগুলো সত্যিকার ভাবে এগুলোকে প্রতিরোধ করা উচিত।
জি। জি। আর আপনি এটা স্বীকার করবেন কিনা, পুঁজিবাজার কিন্তু মোমেন্টাম পেয়েছিল জুলাই আগস্ট মাসে, আপনি যদি খেয়াল করেন জুলাই মাসে বিশেষ করে সাড়ে বারো শতাংশ বৃদ্ধি পেয়েছিল। এই মোমেন্টামটাকে আমরা কি ধরে রাখতে পেরেছি নাকি মোমেন্টামটা হারিয়ে ফেলেছি?
হ্যাঁ, আমি এখনো আশা করব, যদিও বাজারের যে ইন্ডিকেটর গুলো আছে সেগুলো হয়তো কিছুটা ঋণাত্মক, যেমন বাজারে টার্ন ওভার কমে আসছে, টার্ন ওভারটা বৃদ্ধি করা, টার্ন ওভারটা আটশোর উপরে থাকা উচিত ছিল, নশো এক হাজার থাকলে তাহলে আমরা বলতে পারতাম যে বাজার স্বাভাবিক ধারায় আছে। এটা ছয়শো সাতশোর ভিতরে চলে আসছে, এটা আমাদের জন্য খুব একটা উদ্বেগজনক অবস্থা।
আর বাজারে যে কারেকশন হবে না এটা না, পুঁজিবাজারের নিয়মই হচ্ছে উত্থান এবং পতন থাকবে।
জি
সুতরাং এই উত্থানের সঙ্গে পতন সম্পর্কিত, কিন্তু সেই পতনটা কতটুকু যুক্তিযুক্ত সেটা অবশ্যই দেখা উচিত।
জি, এক্ষেত্রে এই পতনটা, গত সপ্তাহের পতন, আজকের পতনটা, এটা কি আপনার কাছে স্বাভাবিক মনে হচ্ছে নাকি অস্বাভাবিক?
আমি প্রথমেই বললাম যে আমার টার্নওভার কিন্তু অনেক কমে গেছে, সুতরাং অ্যাকচুয়ালি এই পতনটা আমার কাছে অস্বাভাবিক মনে হচ্ছে।
হুম
তার মানে বাজারে বিনিয়োগকারীরা সেই ধরনের ব্যবসাগুলোকে এখন আর ধরে রাখতে চাচ্ছেন না বা পাচ্ছেন না, এটা একটা বড় ধরনের ঝুঁকি এটা।
আচ্ছা, এক্ষেত্রে আমি প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের অংশগ্রহণ নিয়ে বলতে চাই, আইসিবির অংশগ্রহণ নিয়ে বলতে চাই। আমরা যতটুকু শুনেছি আইসিবির ঋণের সুদ পরিশোধ করছে শেয়ার বিক্রি করে।
জি,
প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের অবস্থা খুব একটি মানে খুব বেশি ভালো অবস্থানে নেই। সেক্ষেত্রে মাঝে যে চোদ্দোশো একচল্লিশ কোটি টাকা লেনদেন হয়েছিল, তখন ফান্ড এসেছিল কোত্থেকে, এই ফান্ড কোথায় গেল এখন?
এইটা তো আপনারা তথ্য খুঁজে বের করবেন। আমার যেটা সাধারণ ধারণা যে বাজারে সাধারণ মানুষের ভিতরে লেনদেনের একটা স্পৃহা এসেছিল এবং বেশ কিছু স্ক্রিপ্টে প্রফিটের লক্ষণ দেখা যাচ্ছিল। আমরা যারা টেকনিক্যাল ইউজ করি তারা দেখতে পাই যে কিছু কিছু সেই ক্ষেত্রে সাধারণ মানুষ হয়তো যেটাতে লস বেশি আছে বা যেটাতে বিনিয়োগ করে সে অনেকদিন স্টাক আপ হয়ে আছে এমনগুলো বিক্রি করে মার্কেটে প্রফিট তোলার চেষ্টা করেছিল। এইসব সবকিছু মিলায় আসলে বাজারে একটা লেনদেনের ধারা কিন্তু বেড়ে গিয়েছিল। আর অস্বীকার করবো না যে বাজারে কিছু টাকা ঢুকেনি, অবশ্যই সাধারণ মানুষ কিছু টাকা এখানে ইনজেক্ট করেছে।
জি।
সুতরাং নতুন বিনিয়োগ যে আসেনি তা না, তবে সেটা ওরকম আশাতীত না। আমাদের এখানে কিছুদিন পরপরই অল্প কিছু বিনিয়োগ আসে, আসার পরে এটা আবার একসময় চলে যায়। তো আমরা এটা লং টার্মকে ধরে রাখতে গেলে আসলে আমাদেরকে লম্বা সময়ের বিনিয়োগের জন্য যেতে হবে।
জি জি, আপনি জানেন যে মানি মার্কেট সুদহার, বিশেষ করে ট্রেজারি বন্ডের সুদহার দশের নিচে নেমেছে, সিঙ্গেল ডিজিটে নেমেছে, যেটা গত সপ্তাহ থেকে।
জি জি।
এর প্রভাব তো আসলে পুঁজিবাজারে আসা উচিত, পুঁজিবাজারে এই বিনিয়োগটা আসা উচিত, সেটা কি আপনার মনে হয় ভবিষ্যতে আসবে?
গত সপ্তাহে এই নিউজটা দেখার পরে আমার ভিতরে খুব একটা উৎসাহ জেগেছিল যে বাজারে যে অবস্থা এখান থেকে কাটিয়ে উঠবে। কারণ আমরা জানি যে পুঁজি যখন মানি মার্কেটে আপনার টাকার ইন্টারেস্টের রেটটা কমে যায় তখন স্বাভাবিকভাবে মানুষ পুঁজিবাজারে আসে এবং এই ইন্টারেস্ট রেট কিছুদিন আগে এগারো এগারো প্লাস ছিল, সেখান থেকে এখন সিঙ্গেল ডিজিটে চলে আসছে।
হুম।
সুতরাং আমি আশাবাদী যে সামনে মানুষ অর্থ ফিনান্স ফিনান্স মার্কেট থেকে ফিনান্সিয়াল মার্কেট থেকে Capital Market দিকে আবার মুভ করবে।
জি শাহেদ ভাই, আরেকটি বিষয় জানতে চাই, আপনি যদি আজকে টপ লুজার খেয়াল করেন, আমরা যখন আপডেট দিচ্ছিলাম যে ব্যাংকগুলো একীভূতকরণ হচ্ছে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে, এই পাঁচটি ব্যাংকই আজ টপ লুজারের প্রথম থেকে পঞ্চম অবস্থানে ছিল এবং সাড়ে পাঁচ শতাংশ করে দর হারিয়েছে। একীভূতকরণ করা হচ্ছে বিনিয়োগকারীদের স্বার্থ রক্ষার জন্য, আমানতকারীদের স্বার্থ রক্ষার জন্য। এক্ষেত্রে কি আসলে এই দরপতনটা কি যুক্তিযুক্ত কিনা?
আমি এখন পর্যন্ত যতদূর পড়াশোনা করেছি এটা আসলে আমানতকারীদের স্বার্থ সংরক্ষণ করছে, বিনিয়োগকারীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে এখনো কোনো ধরনের ডিসক্লোজার আসেনি। সুতরাং এই বিষয়ে সাধারণ বিনিয়োগকারী যারা আছে তাদের যে শেয়ারগুলো আছে এগুলোর ব্যাপারে অবশ্যই ডিসক্লোজার আসা উচিত।
হুম
মানুষের ভিতরে স্বাভাবিক একটা ভয় আতঙ্ক কাজ করে, যারা আমানতকারী তাদের যেমন রক্ষা করবেন কর্তৃপক্ষ, ঠিক একইভাবে যারা বিনিয়োগকারী আছেন, যারা শেয়ার হোল্ডার আছেন, আমি স্পন্সরদের কথা বাদ দিলাম, ডাইরেক্টরদের কথা বাদ দিলাম, কিন্তু সাধারণ মানুষ, সাধারণ ইনস্টিটিউট যারা এখানে বিনিয়োগ করেছে তাদের শেয়ারের ভাগ্যটা কি হবে সেটা অ্যাকচুয়ালি ফাইন্ড আউট করে সেটা এখনই বলে দেওয়া উচিত। এইটা অস্থিরতা মানুষের ভিতরে নেগেটিভ ইম্প্যাক্ট ফেলছে, যার প্রভাব কিন্তু আমরা এই পাঁচটা ব্যাংকের শেয়ার দরে দেখতে পাচ্ছি।
জি আচ্ছা, সরকার আপনি জানেন বিশ হাজার দুইশো কোটি টাকা দিবে, পঁয়ত্রিশ হাজার দুইশো কোটি টাকা দরকার সব মিলে। সেক্ষেত্রে আমানতের কিছু ফান্ডও রয়েছে।
জি,
বিনিয়োগকারীদের স্বার্থ তাহলে রক্ষা করা যায় কিভাবে? বাংলাদেশ ব্যাংক থেকে আপনার মতে কি ধরনের আসলে ডিরেক্টিভ আসা উচিত?
প্রথমত হচ্ছে বিনিয়োগকারীদের এখনকার যে শেয়ার প্রাইসটা আছে, আপনারা যদি ইয়া করতে চান তাহলে সবগুলো পেইড আপ তো আপনারা অ্যাকুমুলেট করবেন, অ্যাকুমুলেট করে সেখান থেকে যদি লোকসানের হিসাব করে, এমনও হয় যে আমি এটা আমার ব্যক্তিগত মতামত তুলে ধরছি যে তার পরিশোধিত মূলধন হয়তো দশ টাকা, দশ টাকা করে শেয়ার কিনেছে, সেটা যদি ফিফটি পার্সেন্ট রিডিউস করেও ফিফটি পার্সেন্ট শেয়ার শেয়ার হোল্ডারদেরকে দেওয়া হয়, বিনিয়োগকারীদেরকে দেওয়া হয়, তারপরও মানুষের ভিতরে একটা আস্থা থাকবে যে না, আমার এই শেয়ারটা থাকবে। সেক্ষেত্রে নতুন যে ব্যাংকটা আসছে সেই সে ব্যাংকের অল্প কিছু শেয়ার এই বিনিয়োগকারীরা পাবেন। এরকম নিশ্চয়তা না পেলে আসলে অনিশ্চিত হলে সবাই এটা বিক্রি করে বের হয়ে যেতে চাইবে, যার ফলে দেখা যাবে যে এক পর্যায়ে ক্রেতাই পাওয়া যাচ্ছে না।
জি, সর্বশেষ প্রশ্ন আপনার কাছে করতে চাই, পাকিস্তান শ্রীলঙ্কাতে এক বছরে তিরানব্বই শতাংশ প্রবৃদ্ধি হয়েছে, আমাদের দেশে সাড়ে চার শতাংশ ডাউন হয়েছে। সেক্ষেত্রে পাকিস্তান শ্রীলঙ্কার অর্থনীতি যদি বলা হয়, বাংলাদেশের চেয়ে কি এত উপরে যে আসলে তিরানব্বই শতাংশ আপ হচ্ছে আর এইদিকে সাড়ে চার শতাংশ ডাউন হচ্ছে? আসলে আমাদের কি শিক্ষা নেওয়া উচিত এই দুইটি দেশ থেকে?
দেখেন, পাকিস্তান এবং শ্রীলঙ্কার পুঁজিবাজার যতটুকু সমৃদ্ধ, আমরা তার টোয়েন্টি পার্সেন্ট সমৃদ্ধ কিনা আমার মনে হয় না। আমরা মাত্র ইকুইটি নিয়ে কাজ করি। আমরা চেষ্টা করছিলাম বন্ড নিয়ে এ বাজারে কাজ করতে, আমরা চেষ্টা করছিলাম ডেরিভেটিভ এ বাজারে আনতে, কিন্তু এর কোনটাই আসেনি।
হুম
সুতরাং শুধু ইকুইটির উপরে বেস করে আমরা যে চলছি, এইটা অ্যাকচুয়ালি আমাদেরকে এগিয়ে নিতে সাহায্য করবে না, আমাদেরকে বাজারকে পরিপূর্ণ করা দরকার। এই নিয়ে অনেক আলোচনা হয়েছে। আমরা জানি আমাদের বিভিন্ন ইনস্টিটিউশন গুলো কাজ করতে পারছে না। আমরা যদি ওই পর্যায়ে যেতে চাই তাহলে আমাদের সেই ইনস্টিটিউশনের কাজগুলো করতে হবে এবং বাজারকে ওইভাবে রেডি করতে হবে। যেমন এখন আমি আগেও আপনাদের অনেকবার বলেছি যে বাজারে কোনো ব্রেকিং সিস্টেম নেই। আমি যে একটা ভালো শেয়ারও পড়ে যাচ্ছে তাকে যে ব্রেক করে আটকায় রাখবো, একটা জায়গায় ধরে রাখবো মার্কেট মেকার দিয়ে, এইরকম কোনো সিস্টেম আমাদের বাজারে নেই। যার ফলে কি হচ্ছে, যার ফলে এক ক্ষেত্রে বিনিয়োগকারীরা যেমন লোকসান হচ্ছেন, সেভাবে বাজারও পড়ে যাচ্ছে এবং আতঙ্কে সবাই শেয়ার ছেড়ে দিচ্ছে।
হুম জি
সুতরাং আমাদের প্রথমেই দরকার আমাদের একটা টোটাল বাজার। টোটাল বাজার না হলে আমরা ওই শ্রীলঙ্কা পাকিস্তানের সঙ্গে কখনোই কম্পেয়ার করতে পারবো না।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আজকে।
জি, আপনাকে ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আমরা পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম এনএলআই সিকিউরিটিজ লিমিটেডের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ শাহেদ ইমরানের সঙ্গে। দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।